আমাদের প্রথম airbnb। এখন এটা হচ্ছে একটা সিটিং এরিয়া, এখানে বারবিকিউ করা যায়, পুল। আর এটা আমাদের ঘরের ইয়ে, এখানে অলরেডি আমাদের ওয়াইফ।
টেবিল, এখানে ডাইনিং প্লেসটা দিয়ে করেছে কিচেনের। এখানে আমরা লাগেজগুলো রেখেছি, আর এটা হচ্ছে ড্রায়ার ওয়াশারটা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো এবং সুস্থ আছেন। অনেক দিন বাদে লিভিং উইথ সোহিনীতে চলে এলাম আমাদের আরও একটা নতুন travel vlog নিয়ে। আজকে সতেরোই জানুয়ারি শুক্রবার, এখন সকাল এগারোটা বাজে। এটা আমাদের বাড়ির পার্কিং লট, এর আগেও আপনাদেরকে বহুবার দেখিয়েছি। আর এই যে দেখছেন সামনে, এটা হলো টুয়েলভ সিটারের একটা বড় ভ্যান, এটা আমরা বুক করেছি। আমরা যাচ্ছি হচ্ছে আমেরিকার পেনসিলভেনিয়া স্টেটসের Jim Thorpe বলে একটা খুব ছোট্ট সুন্দর টাউন, সেখানে ওখানে দুদিন থাকবো। তো প্ল্যানটা হঠাৎ করেই হয়েছিল। আমরা যাচ্ছি আজকে আমাদের আরও দুই বন্ধুর সাথে। এই দুই বন্ধুকে আপনারা আগেও দেখেছেন আমার ব্লগে। তো আজকে আমরা তিনটে ফ্যামিলি একসঙ্গে যাচ্ছি, খুব মজাও হবে এবং সত্যি কথা বলতে পিকনিকও করতে যাচ্ছি আমরা। ওখানে একটা হোমস্টেতে থাকবো, সবই শেয়ার করতে থাকবো আপনাদের সাথে। আগের ব্লগে বলেছিলাম যে এই শীতকালে, এই জানুয়ারি মাসে আমেরিকায় এই নিউ জার্সিতে প্রচুর বরফ পড়েছে এবং বলতে পারেন এই বরফের মধ্যেই কিন্তু আমরা প্ল্যান করেছি ঘুরতে যাওয়ার। তো সেই মতোই প্ল্যান করে বেরিয়েও পড়েছি। অলরেডি আমরা গাড়িতে সকলেই উঠে পড়েছি, আস্তে আস্তে রওনাও দিলাম। মোটামুটি ঘন্টা তিনেক লাগে নিউ জার্সি থেকে পেনসিলভেনিয়া পৌঁছোতে। আশা করছি মোটামুটি দেড়টা দুটোর মধ্যে আমরা পৌঁছে যাব। ওখানে আমরা একটা হাউস নিয়েছি, মানে এটা airbnb. আমেরিকায় এই ধরনের হোমস্টেগুলোকে airbnb বলা হয়। তো ওখানেই থাকবো, আগের থেকে অনলাইনে বুকিং করে রেখেছি। থাকবো দুটো রাত। কীরকম ছিল এক্সপিরিয়েন্সটা আমাদের সেটা শেয়ার করবো আপনাদের সাথে অবশ্যই। তবে আজকে যে আমরা যাচ্ছি সেই জার্নিটাও শেয়ার করছি আজকের ব্লগে। থাকুন, আশা করি ভালোই লাগবে দেখতে। নিউ জার্সি থেকে মোটামুটি ঘন্টা দুয়েক পরে আমরা একটা হল্ট দিলাম। এখানে কুইক চেক বলে একটা স্টোর খুঁজে পেলাম। এই ধরনের স্টোরগুলো মোটামুটি road trip করতে গেলে রাস্তার মাঝামাঝিই থাকে। তো যেহেতু আমরা ভাবলাম যে সকাল সকাল ব্রেকফাস্ট করে বেরিয়েছি, হালকা ব্রেকফাস্টই করেছিলাম যেহেতু লং জার্নি করব। প্লাস এই ধরনের স্টোরগুলোতে কী হয়, হট ব্রেকফাস্ট থেকে শুরু করে চা কফি প্লাস ওয়াশরুমেরও অপশান থাকে। বাচ্চাদেরকে নিয়ে বেরিয়েছি, তো ভাবলাম যে এখানে একটু নামি।
আর তাছাড়া আমাদের টুকটাক কিছু কেনাকাটিরও ছিল। যেহেতু আপনাদেরকে একটা কথাও বলা হয়নি, সেটা হলো আমরা যে হোমস্টেতে থাকবো সেখানে আমরাই রান্নাবান্না করব, তার সব সরঞ্জামও আমরা সঙ্গে করে নিয়ে এসেছি। কিন্তু কিছু ইনগ্রেডিয়েন্টস আছে, মানে র মেটেরিয়াল, যেগুলো আমাদের অনেক কিছুই কেনাকাটি হয়নি, তো ভাবলাম যে সেগুলো একটু এখান থেকে কিনে নেব। আর প্লাস আপনাদেরকে একটুখানি মানে দেখাই ঘুরিয়ে যে এখানে কী ধরনের জিনিসপত্র পাওয়া যায় আর কি। যে কোনো ধরনের হচ্ছে হট ব্রেকফাস্ট, যেমন ধরুন স্যান্ডউইচ থেকে শুরু করে বারিটোস বা ধরুন বার্গার, এরকম যে কোনো ধরনের হচ্ছে জিনিস কিন্তু এখানে পাওয়া যায়। প্লাস হচ্ছে চা কফির অপশান তো রয়েছেই, আপনি এখানে নিজেও বানিয়ে নিতে পারেন। প্লাস এখানে ওরাও অনেক সময় হচ্ছে নিজেরাও বানিয়ে দেয় এখানে আপনাকে, সার্ভ করে আর কি। তো আর প্লাস টুকটাক হেলদি স্ন্যাক্স তো এখানে পাওয়াই যায়। দেখছেন এখানে নানান ধরনের হচ্ছে ব্রেড রয়েছে, ফ্রুটস রয়েছে, ইয়োগার্ট রয়েছে, আর তার সাথে হচ্ছে অনেক রেডিমেড হচ্ছে স্যান্ডউইচও তৈরি করা রয়েছে, কোল্ড স্যান্ডউইচ যেটাকে বলে। তো অপশান প্রচুর রয়েছে। প্লাস দেখুন এখানে প্রচুর হচ্ছে বেভারেজের মধ্যে জুসও রয়েছে, আর তার সাথে হচ্ছে আপনার এখানে কেক রয়েছে নানান ধরনের। আমি এখান থেকে একটা মাফিন নিলাম আর একটা ব্যানানা নিয়েছি, মেয়ের জন্য স্যান্ডউইচ নিলাম। তো খাওয়া দাওয়া করে আবার আমরা বেরিয়ে পড়লাম। গাড়িতে উঠে পড়েছি, এখন আমরা যাচ্ছি পেনসিলভেনিয়ার হচ্ছে জিম থর্পের দিকে। মাঝখানে পড়লো ডেলাওয়ার ওয়াটার গ্যাপ, আর এই যে দেখছেন এটা হলো ডেলাওয়ার রিভার। এখন রিভারের মধ্যে কতটা অংশ হচ্ছে বরফ জমে রয়েছে, কারণ এই লাস্ট উইকেন্ডটা পুরো বরফ পড়েছে, আর এটা হচ্ছে লং উইকেন্ড। আর আগামীকাল ওয়েদার ফোরকাস্ট বলছে প্রচণ্ড হচ্ছে স্নো স্টর্ম হওয়ার কথা, জানি না কতটা আমরা ঘুরতে পারবো। তো যাই হোক, এখন মোটামুটি আমরা ঢুকে পড়েছি পেনসিলভেনিয়া স্টেটসে। খুব সুন্দর এই স্টেটটা, এবং এখানে আমরা এর আগেও এসেছি পোকোনস মাউন্টেনে ফলের টাইমে, এই সময়টাও খুব ভালো লাগে। তবে আমেরিকাতে এই উইন্টার টাইমে কখনো আসা হয়নি, তো এই সময়টার মানে অভিজ্ঞতাটা কিন্তু একটু অন্যরকম। আশেপাশে পুরো চারদিকে তাকালেই পুরো সাদা বরফ পুরো একদম, তো খুবই ভালো লাগছে। আর আপনাদের হয়তো দেখাতেও পাচ্ছি ভিডিওতে যতটুকু আমরা তুলেছি আর কি। আর এই রাস্তাটা ভীষণ সুন্দর, এই মানে জিম থর্পের টাউনটাতে যখন ঢুকছি আর কি, এই এই জায়গাটা অপূর্ব সুন্দর লাগছে। সামনেই একটা মাউন্টেন রয়েছে, ব্লু মাউন্টেন, অপূর্ব লাগছে দেখুন। স্পেশালি এই রাস্তার ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ ছিল এক কথায়। এবং আশেপাশে আমরা ছোট ছোট কিছু ভিডিও তুলেছি যেটা আমাদের দারুণ লেগেছিল। আমি জানি না ক্যামেরার মাধ্যমে এই ভিডিওতে আপনাদের সাথে আমি কতটা শেয়ার করতে পারছি, কতটা ভালো লাগছে আপনাদের। আমাদের তো এক কথা দারুণ লেগেছিল, কারণ পাহাড়ের কোলে এরকম ছোটো ছোটো জায়গায় সব বরফ জমে রয়েছে, আর বেশ কয়েকদিন আগের থেকেই বরফটা পড়তে শুরু করেছে সেটা বোঝাই যাচ্ছে। তো আমরা সামনে গিয়ে আবারও একটা হল্ট নিচ্ছি।
গুড আফটারনুন এভরিওয়ান, আশা করি অনেকটাই পথ আমরা চলে এসেছি, আপনাদের সাথে শেয়ারও করেছি আমাদের এই জার্সি সিটি থেকে হচ্ছে জিম থর্পে আসার এই জার্নিটা ছোটো ছোটো করে। এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আর এখানে একটা ডলার জেনারেল পেয়েছি, কিছু জিনিসপত্র নেওয়ার আছে, যেহেতু আমরা এই airbnb-তে গিয়ে রান্নাবান্না করার প্ল্যান আছে আর কি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জিম থর্পেতে, এই যে জিম থর্পের এই টাউনটা। আর এখানে দেখুন প্রচুর বরফও পড়ে আছে, দেখতে পাচ্ছি আশেপাশে। এই যে আমার মেয়ে আর আমাদের এক বন্ধুর ছেলে, ওরা দুজনে খেলছে। আর গাড়ির মধ্যে আমাদের আরেক বন্ধু বসে আছে, পুষানরা গেছে ওই চিকেন ডিম এসব আনার জন্য। আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। আমাদের একটা airbnb নেওয়া আছে, বুক করা আছে, তো সেটাও শেয়ার করব। তো থাকুন ব্লগটা শেষ পর্যন্ত।
চিকেন আর ডিমটা নিয়ে আমরা এখন আবার রওনা দিলাম এই জিম থর্পের উদ্দেশ্যে। জিম থর্পে অলরেডি আমরা রয়েছি, তবে এখন আমরা যাচ্ছি আমাদের যে ডোম হাউসটা সেখানেই। তো দেখুন এই যাওয়ার পথে এই জায়গাগুলো কি সুন্দর লাগছে। এটা কিন্তু পেনসিলভেনিয়ার এই জিম থর্পের টাউনের একদম মাঝামাঝি জায়গা। এটা হচ্ছে খুব সুন্দর একটা হিল স্টেশন। দুদিকে দেখুন রিভার রয়েছে, আর রিভারগুলোর মাঝে মাঝে বরফ দেখা যাচ্ছে। জাস্ট অসাধারণ লাগছিল এক কথায় বলতে গেলে। আর এরকম ধরনের ভিউ এর আগে কখনো আমরা দেখিনি আর কি। তো বেশ সুন্দর লাগছিল, তো সেই কারণেই ছোটো ছোটো ভিডিও করতে থেকেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই। তো আমরা এখন আস্তে আস্তে ঢুকছি জিম থর্পে একটা রেলওয়ে স্টেশনের দিকে। এখান থেকেই হচ্ছে লেক জর্জ রেলওয়ে বলে একটা ট্রেন ছাড়ে, এবং এটা কিন্তু খুব সুন্দরভাবে এই টাউনটাকে পুরো দেখায়। তো সেই ট্যুরটা আমাদের করার ইচ্ছা আছে, জানি না কতটা করতে পারবো স্নো স্টর্মের জন্য। তো আপনাদেরকে এমনিতেই একটু গাড়ির বাইরে থেকেই দেখাই, কত সুন্দর দেখুন এই জায়গাটা। এর আগেও আমরা এসেছি এই জায়গাটাতে, আপনাদেরকে বললামই। এখান থেকেই হচ্ছে ট্রেনের টিকিট কাটতে হয়। এই যে সামনে দেখছেন যে বাড়িটা, এটাই হচ্ছে ট্রেন স্টেশন, আর এখান থেকেই ট্রেনটা ছাড়ে। খুব সুন্দর লাগে এই ট্রেনের এই মানে ট্রেনের জার্নিটাও খুব সুন্দর লাগে। সারা বছরই ওপেন থাকে, এটাও অনলাইনে বুকিং করতে হয়। আমরা আগে থেকেই বুকিং করেছি, অনলাইনে টিকিট কেটে নিয়েছি। তো চলুন, এখানে পুরো পার্কিং লট রয়েছে, প্রচুর গাড়ি দেখুন দাঁড়িয়ে রয়েছে। আমরা এখন আস্তে আস্তে এগোচ্ছি আমাদের ডোম হাউসের দিকে। অনেকটা পথ চলে এসেছি, আর মিনিট দশেকের মধ্যে পৌঁছে যাব আমাদের ডোম হাউসে। জিম থর্পের মেইন টাউন থেকে মোটামুটি মিনিট দশেক লাগে এই কয়টার ডোম, যেখানে আমরা হোমস্টে নিয়েছিলাম সেখানটায়। আর এই আশপাশটা দেখুন আরও সুন্দর লাগছে, পুরো চারধারটা সাদা হয়ে আছে, অসাধারণ এক কথায়। তো মোটামুটি আমরা ঢুকে পড়েছি আমাদের এই ডোম হাউসের সামনেই। রাস্তা পুরো এতটাই বরফ পড়ে রয়েছে যে গাড়ি মোটামুটি যাবে না, আমাদের কিছুটা তো হেঁটে যেতে হবে। তো চলুন সেটাও শেয়ার করতে থাকি আপনাদের সাথে, দেখাই কীরকমভাবে চারধারে বরফ পড়ে আছে। দেখুন পুরো যেদিকে তাকাচ্ছি সেদিকেই পুরো সাদা একদম। আর এটা পুরো একটা ফরেস্টের মধ্যেই আর কি বলতে পারেন আমরা যে হাউসটা নিয়েছি। অ্যাকচুয়ালি এরকম ধরনের একটা এক্সপিরিয়েন্স করব, তো সেই কারণেই নেওয়া আর কি। এরকম ধরনের এক্সপিরিয়েন্স এর আগে কখনো করিনি আমরা।
তো সেই কারণেই আর কি। তো দেখতেই পাচ্ছেন আমার সামনেটাতে এখানে হচ্ছে আমার বরেরই এক ফ্রেন্ড সৌরভ দা গাড়ি চালাচ্ছে। খুবই অসুবিধা হচ্ছিলো এখান দিয়ে গাড়ি চালাতে। তো হয়তো আমরা আর বেশিক্ষণ পথ গাড়িতে যেতে পারবো না, গাড়ি থেকে নেমে পড়তে হবে। তারপরে হয়তো কিছুটা আমাদের হাঁটতে হবে, যেহেতু এখানকার রাস্তাটা সেরকমভাবে বড় রাস্তার মতো পাকা নয়, তো সেই কারণে এত বড় ভ্যান অতটা যাবে না হয়তো। তো যাই হোক, আমরা এখনও পুরোপুরি ঢুকে পড়েছি।
আমাদের প্রথম airbnb একদম উডসের মধ্যে। এটা আমাদের গাড়ি, পুরোপুরি একটা ডেজার্টেড জায়গা, আশেপাশে কেউ নেই। আমরা একটা ছোট্ট রাউন্ড ট্যুর করিয়ে দিই। এই যে এটা হচ্ছে বাড়ি, এটা হচ্ছে একটা সিটিং এরিয়া, এখানে বারবিকিউ করা যায়। This is a heated pool, আর ছোট্ট পুল বাট হিটেড। এই যে এটা আমাদের ঘরের ইয়ে, এখানে অলরেডি আমাদের ওয়াইফ বাচ্চারা সব চলে এসছে। পুরোপুরি ডেজার্টেড জায়গা, একটা লোক নেই, কিচ্ছু নেই। সেরকমই এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স করতে এসছি আমরা শীতকালে। এই যে আমাদের গাড়ি।
গুড ইভিনিং এভরিওয়ান, আমরা পৌঁছে গেছি এই করাটা ডোম হাউসে। তো এটা একটা airbnb, প্রচুর বরফ, এখন বেশ অন্ধকারও হয়ে গেছে, খুব একটা দেখাতে পারবো না আউটসাইডটা।
এখন প্রায় সন্ধ্যে ছটা বাজে। বাইরে দেখছেন গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ি থেকে এখন আমাদের লাগেজগুলো সব ভেতরে আনা হচ্ছে। এই তো দুদিনের জন্য এসছি, অনেক রান্নাবান্নাও করার সরঞ্জামও নিয়ে এসেছি, প্রচুর লাগেজ হয়েছে। আর বাইরেটাও ভালো অন্ধকার হয়ে গেছে। এটা আমাদের মেন এন্ট্রেন্স, দরজা বন্ধ করলাম, মোটামুটি সব লাগেজ আনা হয়ে গেল। জিনিসপত্র দেখো, জল
সব নিয়ে এসেছি, কাপড় বরং কম।
সব নিয়ে এসছে এখানে, সব বাজারে সব জিনিসপত্র, আলু পেঁয়াজ সব রয়েছে, রান্না করব তাই জন্য। এখানে গ্রিল রয়েছে, এখানে আমাদের বেকিং এর কিছু বেকিং ফেকিং এর জিনিস করলেও হবে।
বেরোতে হবে না, শুধু খাওয়া দাওয়া করবো আর ঘুমাবো
দেখুন বাইরে এখন আমাদের গাড়িটা দাঁড়িয়ে রয়েছে, আর এখনও আমাদের কয়েকটা লাগেজ দেখলাম বাকি আছে আনা, তো সেগুলো এখন আনা চলছে। উষান আনছে সেই লাগেজগুলো কয়েকটা অল্প অল্প করে, যেহেতু বরফের মধ্যেই যেতে হচ্ছে। দেখতে পাচ্ছেন চারপাশটা কীরকম বরফে ঢাকা, আর অন্ধকারও হয়ে গেছে প্রায় বলতে গেলে। এখন আস্তে আস্তে লাগেজগুলোকে আমাদের ঘরে একটু একটু করে গুছিয়ে রাখছি। এরপরে রান্নাবান্নাও শুরু করতে হবে। তবে এটা হলো আমাদের মেন লিভিং রুমটা উইথ কিচেন, ডাইনিংও রয়েছে। আর এখানে আমাদের টোটাল তিনটে বেডরুম আছে, সবই শেয়ার করতে থাকবো আপনাদের সাথে, তবে আজকের পর্বে নয়, নেক্সট পর্বে, নেক্সট ব্লগে সবই শেয়ার করব। এবং যাওয়ার আগে আবারও বলছি, আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলকে টাটা।